নমস্কার দর্শকবিন্দু, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে? এই মুহূর্তে একটি নতুন আপডেট আসছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে। আর এই আপডেটের মাধ্যমে জানতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের কাছে অ্যাকাউন্টে কবে আসতে চলেছেন, অথবা এই টাকা কবে আসবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের পাশাপাশি, এবং কিন্তু আবারও 1 লক্ষ কৃষকের নতুন করে টাকা দেওয়া হবে। এই কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে অনেক কৃষক টাকা পাবেন, এইবার থেকে টাকা দেওয়া শুরু হবে। এর সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের এবার দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমের টাকা কবে আসবে ব্যাংক অ্যাকাউন্টে, সমস্ত কিছু বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আবারও কৃষক বন্ধু প্রকল্পের এই মুহূর্তে নতুন করে আপডেট উঠে আসছে, কি আপডেট, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে দিবে, সমস্ত কিছু বিস্তারিত আজকের ভিডিও আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন অন করতে ভুলবে না। শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তবেই বুঝতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। নবান্নের সূত্রে খবর, যেটা চলতি অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি হিসাবে এই টাকা দিতে চলেছেন দপ্তর। ইতিমধ্যেই জেলাভিত্তিক উপভোক্তাদের তালিকায় তৈরি কাজ প্রায় শেষ। মোট উপভোক্তার সংখ্যা গতবারের তুলনায় প্রায় 1.5 লক্ষ বাড়বে বলে জানা গিয়েছে এবারে। প্রসঙ্গত, এই প্রকল্পে বছরে দুইটি কিস্তির টাকা দেওয়া হয়। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষককে বছরে এই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 10 থেকে সর্বনিম্ন 4000 টাকা পেয়ে থাকেন। 2019 সালে এই প্রকল্প চালু করেছেন। এদিকে প্রকল্পের মোট উপভোক্তার সংখ্যা 1 কোটি ছাড়িয়েছে। ওই সময় বাংলার শস্য বিমা প্রকল্প চালু করেন রাজ্য সরকার। সম্প্রতি দানা, ঘূর্ণিঝড়, প্রাকৃতিক দুর্যোগের কারণে কাজে কৃষকদের অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে। সেই ক্ষয়ক্ষতি পূরণ নির্ধারণ করতে সমীক্ষার কাজ শুরু হবে 30শে নভেম্বর পরেও। ততদিন পর্যন্ত কৃষকদের নাম তোলার কাজ বা নবান্ন সূত্রে জানা গিয়েছে, শিগগিরই কৃষকদের বাদ বা শস্য বিমা প্রকল্পের টাকাও কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হবে। এদিকে ট্যাব কাণ্ডে বা অন্যান্য প্রকল্পের মতন কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানোর ক্ষেত্রেও যথেষ্ট সতর্কতা পদক্ষেপ করছেন সরকার। যেহেতু কিছুদিন আগে ট্যাব কাণ্ড নিয়ে অভিযোগ আসছিল, ঠিক সেই রকমই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানোর ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা নিচ্ছেন। এক্ষেত্রে কোনো কারচুপি বিভ্রান্তি না থাকেন সেদিকে কড়া নজর রাখছে কৃষি দপ্তর। কৃষি দপ্তর জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের বাংলার শস্য বিমা 2 প্রকল্পের ক্ষেত্রে উপভোক্তাদের আধার সহ অন্যান্য প্রয়োজনীয় তথ্য নেওয়া হবে। কিছু উপভোক্তাদের ক্ষেত্রে আধার পুনরায় যাচাই করা নেওয়া হবে। ঠিক আপনাদের এবার কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে আবারও সমস্ত কৃষকের ক্ষেত্রে আবারও পুনরায় আধার যাচাই করে নেওয়া হবে। তাছাড়াও আবারও কৃষি দপ্তর থেকে নতুন নির্দেশিকা যেটা জানিয়েছে, কারচুপি বা বিভ্রান্তি না যাতে না কৃষকরা পড়ে তার জন্য আবারও পুনরায় নতুন করে কৃষকদের জন্য আধার পুনরায় যাচাই হবে। আর আপনারা কীভাবে আপনাদের নিজেদেরটাও দেখে নিতে পারবেন, চলুন দেখে নিচ্ছি। আপনারা যে কোনো ব্রাউজারে যাবেন, কৃষক বন্ধু লিখবেন বা কৃষক বন্ধু লেখার পরে আপনারা ওয়েবসাইটের মধ্যে গুগলে বা ক্রোমে কৃষক বন্ধু লিখবেন। লেখার পরে এরকম ওয়েবসাইট আসবে কৃষক বন্ধুতে, আপনারা এই ওয়েবসাইটের মধ্যে কৃষক বন্ধু নেট বলে লেখা থাকবে, এতে আপনারা ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের যখন ওয়েবসাইটে প্রবেশ করবেন, কৃষক বন্ধু নেট বলে যে অপশানটি রয়েছে আপনারা এতে যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে কৃষক বন্ধু প্রকল্পের কিছুটা সময় লাগবে নেটওয়ার্কের প্রবলেমের জন্য। তার পরবর্তী আবারও কৃষক বন্ধু প্রকল্পের এই ওয়েবসাইট আপনাদের সামনে ঠিক খুলে যাবেন। এই ওয়েবসাইটে আপনাদেরকে যেটি করতে হবে, কৃষক বন্ধু প্রকল্পের আপনারা যেহেতু স্ট্যাটাস দেখতে চাইছেন, সেখানে আপনাদের আধার সংযুক্ত আছে নাকি আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। 2 নম্বরে নথিযুক্ত কৃষকের তথ্য বলে আপনারা এই নথিযুক্ত ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কৃষক বন্ধু প্রকল্প ঠিক এরকম একটা আপনাদের সামনে ওপেন হবে। ঠিক আপনারা এতে আপনাদেরকে কী করতে হবে, আপনি যেই উপভোক্তাটি দেখতে চান এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে voter card, Aadhaar card, mobile number যে কোনো একটা সিলেক্ট করবো। আমরা এখানে মোবাইল সিলেক্ট করেছি। তারপরে নিচে I am a not a robot রয়েছে, এতে ক্লিক করবেন, দিয়ে টিক মার্কের মতন উঠে যাবে। তারপরে আপনারা এখানে নম্বরটা বসাবেন, মোবাইল নম্বর দিলে মোবাইল নম্বর। তারপরে আপনাদের যে নিচে সার্চ বলে রয়েছে এই অপশানটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে কৃষক বন্ধু প্রকল্পের সেই উপভোক্তার নাম, আধার নম্বর সমস্ত কিছু দেখিয়ে দেবে, গ্রাম পঞ্চায়েত কোন ভিলেজ থেকে করেছেন বা ব্লক। কৃষক বন্ধু প্রকল্পে যেটা আপনাদের আপডেট কিন্তু জানিয়েছি, এখানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া এবার রবি মরশুমের ট্রানজ্যাকশন স্ট্যাটাসে করে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসছে, মানে ফাইনাল ধাপ। আর যেটা আপনাদের স্ট্যাটাসের করে অ্যাপ্রুভ রয়েছে। আর এখানে আধার সংযুক্ত আবার পুনরায় যাচাই হবে সরকারের তরফ থেকে নির্দেশ মনে। এখানে আপনাদের গোল করে যেটা দেখতে পাচ্ছেন না, এখানে আধার কার্ড বলে অপশানটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই কৃষকের আধার কার্ড নম্বর রয়েছে। মানে আপনাদের যে আপনি দেখতে চাইছেন আধার কার্ডের সঙ্গে মিলিয়ে দেবে নাম্বার ভুল আছে না, বা আপনার অনেক কৃষকের এখানে খালি রয়েছে, তাদের সেই সমস্ত কৃষকদের আবার পুনরায় কিন্তু যাচাই করা হবে, তবেই টাকা পাবেন। তার মানে আপনার কিন্তু আধার সংযুক্ত ঠিকঠাক আছে, পুনরায় যাচাই হবে না, আপনি নিশ্চিত কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের যখনই ছাড়বেন বা ক্রেডিট হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের যে ফাইনাল ধাপ সমস্ত কৃষকের চলে আসছে কৃষক বন্ধুর স্ট্যাটাসে। আর আপনাদের এই টাকা দেওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, ঠিক কৃষক বন্ধু প্রকল্পে এরকম একটি ব্যানার প্রকাশ হবে। কৃষক বন্ধু প্রকল্পের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমের টাকার জন্য ঠিক আপনাদের এরকম একটি ব্যানার প্রকাশ হবে। এই ব্যানারটা কিন্তু আপনাদের বিগত বছরের, আপনাদেরকে বলে রাখি এই ব্যানারটা আপনাদের বিগত বছর, যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের 101 লক্ষ বেশি কৃষকদের এই টাকা দেওয়া হয়েছে। মোট যে টাকা আর্থিক সহায়তা প্রদান করেছিলেন 2806 কোটি টাকা সহায়তা প্রদান করেছিলেন। ঠিক এই ব্যানারটা দেখতে পাচ্ছেন, এই ব্যানার কিন্তু আপনাদের প্রকাশ হবে ঠিক দ্বিতীয়তম কিস্তি রবি মরশুমের টাকা দেওয়ার আগে। এখনও কিন্তু হয়নি, যেহেতু এই ব্যানারটা বিগত বছরে 2023-এ, ঠিক এই 2023-এ কৃষকেরা টাকা পেয়েছিলেন 12ই ডিসেম্বর 2023 সময় দুপুর 1টা 30 মিনিটে কৃষকদের এই টাকা কিন্তু দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, যেটা বোতাম থেকে টাকা রিলিজ করেছিলেন। যেহেতু এখনও 2024-এ এই কিন্তু ব্যানার প্রকাশ হয়নি, আর এই ব্যানার যখনই প্রকাশ হবে কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আর এই ব্যানার প্রকাশ মানেই আপনারা কবে টাকা পাবেন, কত তারিখে, কটার সময় সমস্ত কিছু জানিয়ে দেবো। এখনও কিন্তু আপডেট আসেনি, এই ছিল আপডেট। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না।
বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে সাহায্য করতে ভুলবে না। আর এরকম নতুন নতুন ধরনের আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আর যখনই আপনাদের এই ব্যানার প্রকাশ হবে বা টাকা দেবে, সমস্ত কিছু আমরা জানিয়ে দেবো আপনাদের।